আগে দিদার মুখে একটা কথা শুনেছিলাম, পরবর্তীকালে মায়ের কাছেও শুনি, পারি না জানি না নেই কো ঘরে, তিন কথাতে কার্য সারে। কথাটার অর্থ ছোটবেলা বুঝতে পারতাম না, বলতাম আমি পেরেও বলবো পারি না, জেনেও বলবো জানি না, ঘরে আছে তাও বলবো নেই, কেন? এখন কথাটার গুরুত্ব আমি বুঝতে পারি। কথাটার মানে হচ্ছে আপনি যত বলবেন আপনি সব পারেন, আপনার মানে ঘাড়ে তত বেশি দায়িত্ব চাপিয়ে দেওয়া হবে। মানে আপনি আপনার শরীর মন নেবে না, তাও আপনাকে সমস্ত কিছু চাপিয়ে দেওয়া হবে। জানি না, আপনি যখন সব বলবেন আপনি জানেন, আপনাকে কেউ শেখাতে চাইবে না। যখন বলবেন আমি জানি না, দেখবেন আগে থেকে আপনাকে অনেকেই শেখাতে আসবে। নেই কো ঘরে, ঘরে নেই, নেই জিনিসটা বা না জিনিসটা বলতে জানতে হয়। আমি ছোটবেলায় কথাগুলোর মানে বুঝতাম না, এখন যত বয়স বাড়ছে এই কথাগুলোর গুরুত্ব খুব, মানে এই কথাগুলো খুব গুরুত্বপূর্ণ জানেন মেয়েদের ক্ষেত্রে। মানে যখন সংসার করবেন এই তিনটে কথা ভীষণ গুরুত্বপূর্ণ। এখন বুঝি কথাগুলোর গুরুত্ব কোথায়। পারি না জানি না নেই কো ঘরে, তিন কথাতেই কার্য সারে। কথাগুলো মেনে চলবেন।